যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে পুলিশের গুলিতে উইন্ড রোজারিও নামে bangladeshi তরুণ নিহত হয়েছেন। সিটির ওজোন পার্কের নিজ বাসায় ঢুকে তাকে গুলি করে police. এরপর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতের বাবার অভিযোগ, তার নিরপরাধ ছেলেকে police হত্যা করেছে। ঘটনাস্থল নিউ ইয়র্কের ওজোন পার্ক, 103 স্ট্রিট ও 101 এভিনিউয়ের বাসা থেকেই নিজেই 911 নম্বরে কল করেন bangladeshi তরুণ উইন রোজারিও। পুলিশকে জানান তিনি মানসিক ভারসাম্যহীন, নিজের মৃত্যুর মাধ্যমে মানসিক রোগের ইতি টানতে চান। বুধবার দুপুর 1:30টার দিকে ফোন কল পেয়ে ঘটনাস্থলে ছুটে যান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। police জানায়, বাড়িতে পৌঁছে উইন রোজারিওকে কাঁচি হাতে দেখতে পান তারা। এ সময় কাঁচি নিয়ে তেড়ে আসলে সরাসরি গুলি চালায় police. নিহতের বাবা ফ্রান্সিস রোজারিও সংবাদ মাধ্যমকে বলেন, আমার ছেলে নিজেই যেহেতু বলেছে যে সে মানসিক ভারসাম্যহীন, তাহলে তাকে কেন গুলি করে মারতে হলো? এ সময় পুলিশের বিরুদ্ধে হত্যার অভিযোগ করেন তিনি। পুলিশের দাবি, নিহত তরুণ মাদকাসক্ত এবং মানসিক বিকারগ্রস্ত ছিলেন। এ ঘটনায় bangladeshi কমিউনিটিতে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। Sheikh Masuma, news desk, ATV Sangbad.